আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরে এক বছর পেরিয়ে গেল। আমরা এই গণ অভ্যুত্থানের পরে কি পেয়েছি এবং কি হারিয়েছি সেটা যদি বিশ্লেষণ করতে যাই, অনেক কিছুই আমরা বিশ্লেষণ করতে পারি, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু প্রাপ্তির সংখ্যা জিরো। আমরা এখন অনেকেই বলতে পারি যে অভ্যুত্থান পরবর্তী সময় শেখ হাসিনার মতো একটি ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু শেখ হাসিনা পরবর্তী সময় যে শাসন ব্যবস্থা বাংলাদেশে কায়েম হয়েছে সেটা কি শেখ হাসিনার শাসন আমল থেকেও কি ভালো, নাকি তার থেকেও দ্বিগুণ খারাপ? আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই। উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশে কয়টা গণ অভ্যুত্থান হয়েছে? বাংলাদেশে দুইটা গণ অভ্যুত্থান হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থান, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান। নব্বইয়ের গণ অভ্যুত্থানকে আওয়ামী লীগ বিএনপি একত্রিত হয়ে কিন্তু রাজপথে নেমে আন্দোলন করে পরাজিত করেছিল। সে সময় এরশাদ নয় বছর শাসন করেছে, দশ বছরের কারাবরণ। এরশাদ জেলে থেকেই নির্বাচন করেছিল। সে সময়ে জেলে থেকে নির্বাচন করে তিনি পঁয়ত্রিশটা আসন পেয়েছিল। তার মানে চিন্তা করেন, এত জনরোষে এবং বিএনপি আওয়ামী লীগ একত্রিত হয়ে আন্দোলন করে এরশাদের পতন করেছিল। তারপরে এক বছর পরে যখন নির্বাচন করেছিল, তিনি জেলে বসে জাতীয় পার্টি পঁয়ত্রিশটা আসন পেয়েছিল। এখনো কিন্তু অনেক মানুষ বলে এরশাদের শাসন আমল ভালো ছিল। বাংলাদেশের মানুষ কি জানেন? হুজুগে হুজুগে কেন বলে জানেন? দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। আবার এও তারা বলে এরশাদ যদি ছাত্র রাজনীতি করতে দিত তাহলে এরশাদ এখনো ক্ষমতায় থাকতো মৃত্যুর আগ পর্যন্ত। এরশাদ একটা ভালো কাজ করেছিল, ছাত্র রাজনীতি এবং ছাত্র সংগঠন তিনি গড়ে তুলেন নাই। ওনার ভালো দিক অনেক কিছুই ছিল। এখনো অনেকেই বলে যে এরশাদের আমলে যে সকল রাস্তাঘাট হয়েছে এগুলো এখনো নষ্ট হয়নি। তার মানে কি বোঝা যায়, যখন যে শাসক থাকে তার অনেক ভালো দিক থাকলেও সেটা চোখে পড়ে না, খারাপ দিকের কারণে এ বাঙালিরা সে শাসককে অপমানিত করে, লাঞ্ছিত করে। সেম একই ঘটনা শেখ হাসিনার সাথে ঘটেছে। এখন এক বছর পরে গিয়ে তারা কিন্তু ব্যাপারগুলো বুঝতে পেরেছে। আওয়ামী লীগের আগে যা জনপ্রিয়তা ছিল, যা ভোট ছিল, তা এখন সে কারণে দ্বিগুণ হয়ে গিয়েছে এই এক বছরের শাসনামল দেখার পরে। এখন সাধারণ মানুষ কি বলছে? আমরা আগে ভালো ছিলাম। এখন সাধারণ মানুষ কি কি বলছে? আমরা আমরা আরেকটি পাল্টা অভ্যুত্থান ঘটাবো। এখন সাধারণ মানুষ কি বলছে? আমরা যদি ভোট দেওয়ার সুযোগ থাকে আবার নৌকাকে ভোট দিব, আর যদি নৌকা কোনো প্রতীক না থাকে আমরা কাউকে ভোট দিব না, এবং আমরা সিদ্ধান্ত নিই নি কাকে ভোট দিব। চৌষট্টি পার্সেন্ট মানুষ জরিপে।
এবং সাত পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি বলেছে আমরা আওয়ামী লীগকে ভোট দিব। তাহলে ধরেন সত্তর পার্সেন্ট মানুষ এখন আওয়ামী সিন্ডিকেটের মধ্যে আছে। হয়তো এখান থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট বাদ দিলাম, পঞ্চাশ পার্সেন্ট মানুষ তো এখন আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভোট দিবে যদি প্রতীক থাকে। তাহলে কতটুকু জনপ্রিয়তা বেড়ে গিয়েছে আওয়ামী লীগের। এখন অনেকের প্রশ্ন, আওয়ামী লীগের যদি এত জনপ্রিয়তা বেড়ে যায়, এতই ভোট বেড়ে যায়, তাহলে আওয়ামী লীগ রাজপথে নামতে পারতেছে না কেন, সংগঠিত হতে পারতেছে না কেন? আরে ভাই, এখন মবের ভয় আছে। কেউ রাজপথে নামতে গেলে পুলিশ ডাইরেক্ট গুলি করবে, রাজপথে নামতে গেলে পুলিশ নিরীহ মানুষকে ধরে নিয়ে যাবে, তার ফ্যামিলিকে হ্যারাসমেন্ট করবে। কিছুদিন আগেই একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে, এখন কি হুট করে তারা এই রিস্কটা নিবে? হ্যাঁ, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে শীঘ্রই একটি পাল্টা অভ্যুত্থান আসবে এবং প্রতি বিপ্লব বলেন পাল্টা অভ্যুত্থান বলেন বাংলাদেশে হবে। এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কেন পারবে না? জনগণ আস্তে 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 ফুঁসে উঠতেছে। যখন বিস্ফোরিত হবে তখন আওয়ামী লীগ রাজপথে আর সাধারণ জনগণকে নামানো লাগবে না, জনগণ নিজ দায়িত্বে নামে আরেকটি পাল্টা বিপ্লব বলেন পাল্টা গণ অভ্যুত্থান বলেন ঘটাবে। সেটা হয়তোবা ফেব্রুয়ারি নির্বাচনের পরে ছয় মাসের মধ্যে হতে পারে, সেটা নির্বাচনের আগেও হতে পারে বা নির্বাচনের দুই বছর পরও হতে পারে। কারণ বিএনপির শাসন আমলের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা করতে দেওয়া না হয়, আর ডক্টর ইউনূসের অধীনে তো আওয়ামী লীগ নির্বাচনে যাবেই না, আওয়ামী লীগের সকল সাধারণ কর্মীরা তো খুবই ফুসে থাকবেই এবং বরং সাধারণ জনগণও ফুসে থাকবে যে আমরা ষোলো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একমাত্র একটা ভোট দেওয়ার জন্য, এখন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোটও দিতে পারতেছি না। আওয়ামী লীগের মানুষও ক্ষোভে থাকবে এবং সাধারণ মানুষও বলবে তাহলে তো আওয়ামী লীগ ষোলো বছর যা করেছিল সেটা বরাবরই করেছিল, এখন আওয়ামী লীগের সাথে তো সেম কাজ করা হচ্ছে, আমরা কেন রাজপথে নেমে অভ্যুত্থান ঘটিয়েছিলাম? আমরা তো এখন আওয়ামী লীগের শাসন আমল থেকে অনেক বেশি খারাপ অবস্থায় আছি। জনগণ এই সকল রোষানলের কারণে আর বিএনপির ক্ষমতায় আসার পরে নির্বাচনের পর একতরফা অতিমাত্রা যখন দুর্নীতি করবে, দেশের মধ্যে চাঁদাবাজি বেড়ে যাবে, খুন রাহাজানি বেড়ে যাবে, অটোমেটিক মানুষ অতিষ্ঠ হয়ে রাজপথে নেমে ম্যাসাকার পরিস্থিতি করে ফেলবে। আওয়ামী লীগের পতনে গণঅভ্যুত্থান কি হয়েছে, শেখ হাসিনার পতনে গণঅভ্যুত্থান কি হয়েছে, তার দশ গুণ সিনারি দেখতে পাবেন বাংলাদেশে। এটার রেশ দশ বছরও কাটবে না, ওই লেভেলে পাল্টা অভ্যুত্থান হবে, ওই লেভেলে পাল্টা বিপ্লব হবে। এটাই বাস্তবতা। কারণ বিএনপি এই এক বছরে যে সকল কার্যকলাপ করেছে, ক্ষমতা এখনো আসে নাই, তারা আসার পর তার দশ গুণ করবে না, জনগণকে বুঝতে পারে না। এখন জনগণ যতই অজ্ঞ হোক, মিডিয়া আছে, মিডিয়ার বদৌলতে অনেক কিছু জনগণ এখন বুঝতে পারে, গুগলের মাধ্যমে অনেক কিছু তথ্য জনগণ এখন জানতে পারে। তাই জনগণকে আর গুমরা করা যাবে না। জনগণ এখন মন থেকে যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আমরা অন্তত আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতায় বসিয়ে ফেলি। অন্তত ষোলো বছর অনেক শান্তিতে ছিলাম, না খেয়েছিলাম না, রুজি রোজগার ছিল, গুম খুনের ভয় কম ছিল, হয়েছে কিন্তু একটা মাত্রাতে। কিন্তু এখন আমাদের নিজেদের জানের নিরাপত্তা নাই, আমাদের রিজিকের কোনো নিরাপত্তা না, আমরা কি খাবো সেটার কোনো নিরাপত্তা নাই। আগে রিক্সাওয়ালারা যেখানে এক হাজার টাকা ইনকাম করতো সেখানে এখন দুশো টাকা ইনকাম হয়। চুরি ডাকাতির ভয়, চাঁদাবাজির ভয়, ধর্ষণের ভয় দশ গুণ বেড়ে গিয়েছে। শেখ হাসিনার আমলও ছিল, কিন্তু এখন দশ গুণ বেড়ে গিয়েছে। আর বিএনপি যদি নির্বাচিত সরকার হিসেবে ক্ষমতায় চলে আসে, আওয়ামী লীগ নির্বাচন না করে, বিরোধী দলও থাকবে দুর্বল, ওদেরকে দমানোর জন্য প্রতিবাদও করতে পারবে না সংসদে, তখন বিএনপি আরো বড় রাঘব বল হয়ে যাবে, আওয়ামী লীগের থেকেও বড় রাঘব বল হয়ে যাবে এবং আওয়ামী লীগের থেকেও বড় ফেসিস্ট হয়ে যাবে, যেটা এখন ডক্টর ইউনূস দেখিয়ে যাচ্ছে কিভাবে ফেসিস্টের জনক হওয়া যায়। কথা বুঝেন নাই? বিএনপিও সেটা ফলো করে ওই ডক্টর ইউনূসের থেকেও বড় ফেসিস্ট হয়ে যাবে। মানে বাংলাদেশে শুধু জনকের তৈরি হবে ফেসিস্টের, কথা বুঝেন নাই? আর তা না হলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে আপনি ফেসিস্ট বলতে পারবেন না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে একটা ফেসিস্ট আচরণ আছে। তাই সকল দলের মধ্যে যখন একই রকম আচরণ আছে, ওদেরকে আর ফেসিস্ট বলে আর লাভ কি? বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় শাসন আমল দেখেন, কত মানুষ গুম, খুন, হত্যা, রক্তে রঞ্জিত ছিল তাদের হাত। একুশে আগস্টে গ্রেনেড হামলা, শেখ হাসিনাকে মেরে ফেলতে চেয়েছিল, কতজনকে গণহত্যা করা হয়েছে এ বোম মেরে করেছিল না? দশ ট্রাক অস্ত্রের কাহিনী, সেটার জন্য লুৎফুজ্জামান বাবর জেল খেটেছে, তারেক জিয়ার নামও এখানে এসেছে। একসাথে চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় বোমা বিস্ফোরণ হয়েছে, জঙ্গির উত্থান হয়েছে। কি হয়নি সে পাঁচ বছরে? রমনার বটমূলে বোমা হামলা, সকল কিছুই আমরা সেই পাঁচ বছরে দেখেছি। এরশাদের আমলও গণ অভ্যুত্থানের আগে গুলি করে করে মানুষ মেরে ফেলা হয়েছে। এরশাদের হাতও রক্ত লেগেছিল, বিএনপির হাতও রক্ত লেগেছিল, এবং ডক্টর ইউনূস এই এগারো মাসে কি পরিমাণ গুম হত্যা করেছে, গোপালগঞ্জের গণহত্যা করেছে, তার হাতে রক্ত লেগে আছে। কার ছিল না? জিয়া রহমানের হাতে রক্ত লেগেছিল। কোন রাজনৈতিক লিডারের হাতে রক্ত লেগেছিল না? শেখ মুজিবের হাতে রক্ত লেগেছিল। তাই কাউকে ফেসিস্ট বলে লাভ নাই। বাংলাদেশের গণতন্ত্র নামে চলে, বাংলাদেশের সকলেই ফেসিস্ট আচরণ করে। হয়তোবা আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে দীর্ঘায়িত হয়েছে অনেক ক্ষমতা, সে কারণে আওয়ামী লীগের আচরণটা আপনাদের থেকে বেশি মনে হয়েছে। কিন্তু আওয়ামী লীগ যে ষোলো বছরে কি পরিমাণ উন্নয়ন করেছে, বিগত চল্লিশ বছরে উন্নয়ন হয়েছে কিনা বাংলাদেশে, সেটাও আমাদের দেখতে হবে। এই মেট্রো রেলে যে চলাফেরা করেন, এই পদ্মা সেতুতে যে চলাফেরা করেন, রূপপুর পারমাণবিক বিন্দু বিদ্যুৎ, এত রাস্তাঘাট, প্রত্যন্ত গ্রামে পর্যন্ত কারেন্ট পৌঁছে দিয়েছে, দামি দামি রেস্টুরেন্ট, দামি দামি রেস্তোরাঁ, দামি দামি বিল্ডিং, দামি দামি অফিস কোথা থেকে? এত কলকারখানা, ব্যবসা বাণিজ্য উন্নয়ন কোথা থেকে হয়েছে? শেখ হাসিনার আমলে হয়েছে। এত মিডিয়া, এত আধুনিকায়ন কোথা থেকে হয়েছে? এই স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট কোথা কে এনেছে? শেখ হাসিনা এনেছে। এগুলো অস্বীকার করতে পারবেন? শেখ হাসিনা, আমি বারবার বলি অনেক ভিডিওতে, শেখ হাসিনা ছিল বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ এবং মন্দের ভালো। পৃথিবীতে কোনো শাসকই ধোয়া তুলসী পাতা না, পৃথিবীতে কোনো শাসকই জনগণকে একশো পার্সেন্ট স্যাটিসফাই করতে পারবে না, কারণ তিনি যতই ভালো, ওনার আশেপাশে যত নেতা থাকে সেগুলো কারাপশন করবেই, কতক্ষণ নিয়ন্ত্রণ করতে পারে? পৃথিবীর মধ্যে যে দেশ দুর্নীতিতে সবচেয়ে কম দুর্নীতি করেছে, এক নাম্বার আছে কম দুর্নীতির ক্ষেত্রে, সেই দেশও হাইয়েস্ট চুরানব্বই পার্সেন্ট পয়েন্ট পেয়েছে, মানে একশো পার্সেন্ট দুর্নীতি মুক্ত হতে পারে না, ছয় পার্সেন্ট দুর্নীতি করেছে, মাঝে মধ্যে অষ্টআশি পার্সেন্টও হয়েছে, তার মানে বারো পার্সেন্টও দুর্নীতি হয়েছে, যে দেশ এক নাম্বারে আছে দুর্নীতি করানাতে। তো বাস্তবতা হচ্ছে এটা। আর বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপির শাসন আমলে টানা। তার মানে বাংলাদেশ কতটুকু দুর্নীতি পরায়ণ দেশ। শেখ হাসিনার আমলে এত দুর্নীতি হয়েছে, শেখ হাসিনা ষোলো বছর শাসন আমলে কোনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে পৃথিবীতে? কোনোবারই তো হয়নি। তার মানে দুর্নীতি হয়েছে সহনশীল পর্যায়ে। এখন ষোলো বছরে কত হাজার কোটি টাকা, কত লক্ষ কোটি টাকা, মনে হচ্ছে লক্ষ কোটি বললে হাজার কোটি বললে অনেক বেশি, কিন্তু সময়টা কত? ষোলো বছর। আর শেখ হাসিনা কি এগুলোকে এগুলোতে মদত দিয়েছে? মন্ত্রীর দায়িত্ব অনেককেই দিয়েছে, তারা তার দায়িত্ব সঠিকভাবে পালন করে নাই, তারা সিস্টেমেটিক ভাবে অনেক টাকা সরিয়েছে। তার সকল দায়ভার শেখ হাসিনাকে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? তিনি প্রধানমন্ত্রী ছিল, তদারকি করেছে, কন্ট্রোল করতে চেয়েছে। এখন বেশি চাপাচাপি করলে তো তার দলের অনেক বড় নেতা, সে তখন বিট্রে করে ফেললে দলেরও ক্ষতি, তার ক্ষমতায় থাকতেও ক্ষতি। অনেক কিছু চিন্তা ভাবনা করে একটা প্রধানমন্ত্রী চলতো, একটা দলের চলতে হয়, কারণ একা একটা দল হয় না, অনেক নেতাদেরকে নিয়ে একটা দল হয়, তার সকলের মন রক্ষা করতে হয়। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ ছিল, যারা ওনার সাথে মিশেছে, কাছে গিয়েছে, তারা ভালো করেই জানে। হয়তোবা ওনার ইগোইস্টিক বেশি শেখ মুজিবের মেয়ে হিসেবে আর দূরদর্শী নেতৃত্বের কারণে এবং আয়রন লেডির কারণে, তাই ওনাকে ঘৃণা করতে পারবেন না, হয়তোবা সমালোচনা করতে পারেন। বাংলাদেশে সমালোচনা করতে গেলে সকল শাসকের সমালোচনা করতে হবে। বাংলাদেশে যদি ফেসিস্ট বলতে হয়, সকল দলকে ফেসিস্ট বলতে হবে, কেউ হয়তো একটু কম, কেউ হয়তো একটু বেশি, এটাই বাস্তবতা। তাই বাংলাদেশে যদি আরেকটি প্রতি বিপ্লব হয়, বাংলাদেশে আরেকটি যদি গণ অভ্যুত্থান হয় পাল্টা, আমি অবাক হব না, এবং সেটা হয়তো শীঘ্রই হবে, সেটা আগের থেকে দশ গুণ প্রতিক্রিয়া দেখিয়ে হবে। এটাই বাংলাদেশে এখন হওয়া প্রয়োজন। আর এটা ছাড়া কোনো ওয়ে দেখছি না বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। বাংলাদেশ না হলে আরো ধ্বংসের দিকে চলে যাবে। এটাই হচ্ছে আমার মতামত। ধন্যবাদ সকলকে।